আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা ঈদ শপিং ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমাদের চারজনের পরিবারে বেশি কেনাকাটা না, অল্প বিস্তার কেনাকাটা। আর কেনাকাটা করতে যাব কি করে, ছেলে তো অনেক অসুস্থ, তোমাদেরকে বলেছি ছেলের শরীর খুব খারাপ। বাড়ি যাব বলেও টিকিট কাটছি, সেটা ক্যান্সেল করে দিয়েছি। তারপর একদিনে গেছি, একদিনে সব কেনাকাটা করে ফেলেছি। আর আমার কাপড়গুলো আমি রোজার অনেক আগেই কিনে নিজেই ইয়া সেলাই করে নিয়েছি বাসায় বসে। এই তো আজকে শপিং সবার প্রথমে জুতা দিয়ে শুরু করব। এটা এটা আমার ছেলের জুতা, কালো, এই দেখো। আর আমার ছেলের সবচাইতে বড় সাইজের জুতা লাগে, যে ব্র্যান্ডের জুতাই কিনি না কেন অনেক বড় লাগে। এটা তোমার ভাইয়ার জন্য কিনেছি, সবসময় ব্ল্যাক পরে। আর এই তো এটা মেয়ের মেয়ে কিনেছে চয়েস করে, ও আবার অন্য ব্র্যান্ডেরটা কিনেছে বাটা থেকে। আর এটা হলো আমার লোপার, আমি কিনেছি। আর আমি একটু হিল জুতা পরতে পছন্দ করি, আমি অনেক লম্বা, তারপর আমার সবসময় হিল জুতা পরতে পছন্দ লাগে। এটা তোমার ভাইয়ার শার্ট, এটা এই চেক শার্ট কিনে দিয়েছি। আর আমার ছেলে সব এবার কালো কিনেছে, এই যে কালো শার্ট, কালো প্যান্ট, কালো জুতা। আর পাঞ্জাবি বানাই দিয়ে দিচ্ছি, পাঞ্জাবি আস্তে আস্তে দেরি আছে, এই জন্য কই যে এখনই দেখাই দিই, তখন হয়তো বা ভিডিও করতে নাও পারি, যদি আসে তখন তোমাদেরকে দেখাই দিব। আমার ছেলে পাঞ্জাবি বানিয়ে দিছি। আর এটা মেয়ের হিজাব, এই যে মেয়ের জামা, এটা নিয়েছে এবার। ও সবসময় ফ্রকগুলা টপসগুলাই পছন্দ করে, থ্রি পিস পরে না, যার কারণে এই তো এটার সাথে ম্যাচিং করে কমলা কালারের হিজাব কিনবো করে, কিন্তু ও যে কাপড়ের কিনবে সেটা আসলে পাইনি, অনেক খুঁজেছি, একটা চয়েস করেছিলাম সেটা হয় না, পরে এটা কিনে দিয়েছি এটার সাথে। আর এটার সাথে টাইলস টাইলস এখনও কিনিনি, এটা দেখব। আর এগুলার আছে কিনতে, তারপরও বলেছিলাম যে এগুলোর সাথে কিনো, বলছে না আমার আম্মু ও লাগবে না। এই যে এগুলো রোজার আগে কিনে দিয়েছিলাম দুইটা, আর ওই আমার জামার সাথে। আর এটা এই তিনটা টপস কিনেছি, ও থ্রি পিস পরে না, যার কারণে টপস, গোল জামা, ফ্রক এগুলাই পরে, সাথে টাইস পরে, আর হিজাব ওড়না না, হিজাব পরে, যার কারণে এগুলাই কিনে দিলাম। এই তো মেয়ের এটা ছোট ভিডিওটা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো আমার কিছু থ্রি পিস বাসায় পরার জন্য আসলে নিয়েছি মূলত।
অত দামি না, তারপরেও নিজে তৈরি করছি নিজের হাতের। আমি জামা কাপড় নিজেরটা নিজেই সেলাই করি, দর্জির কাছে দিন দেই। যদি সিল্কের বা পার্টি ড্রেস কিনি তাহলে ব্লক ওভারলক করতে হয়, যার কারণে নেই। এই তো এটা নিউ মার্কেট থেকে চারটা থ্রি পিস নিয়েছি। অনেক সময় আমি সেলাই কাজ করি বলে তোমাদের লাইভে থাকি, তখন বলেছি, তখন সেলাই করছি রোজার ভিতরে। আর এইতে এটা, আর আমার কেন জানি মার্কেটে গেলে হালকা কালারগুলোই চোখে বাঁধে, আর ওগুলো নিয়ে আসি, বাসায় আসলে আর ভালো লাগে না যে এই কালারটা কেন আনলাম। এই জামাটা তখন ভালো লাগছে, আনার পরে আমার কাছে কেমন লাগতেছে। যাকগা, এরকম আরও তিনটা থ্রি পিস আছে আমার এরকম হালকা কালারের। আর এই যে একটা, প্রত্যেকটা থ্রি পিসে আমার কাছে লংয়ে মানে ছোট মনে হয়েছে। আমি আসলে লং অনেক বেশি পরি মনে হয়, যার কারণে হয়তো বা আমার কাছে ছোট আটচল্লিশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি লম্বা থাকে আমার থ্রি পিসগুলো। ওটা সেলোয়ার, আর এই যে ওড়নাটা, এই জামাটা এই জামাটাও আমার কাছে লংয়ে অনেকটা ছোট মনে হয়েছে। তারপরে এই যে সামনের লেসটা আমি আবার বসায় নিছি, জামার সামনটা ওইটে, এই যে এই ডিজাইনটা, আর নিচের লেসটা আমি পরে বসায় নিছি, কারণ ছোট হইলে আমার ভালো লাগে না। হাতায়ও বসাইছি, হাতায়ও লেসটা লাগাইছি, ফুল হাতা লাগে। আর ইয়া মানে লংটা আমি একটু বেশি পরি। আর এই যে একটা ব্লকের, এটা ব্লক না কি বলে জানি না, এটাও ছেলের পায়ে জামার কাপড় থেকে দিয়ে দিছি। এটার ওড়নাটা দেখে আমার খুব ভালো লাগছে, তাই আমি ওড়নাটা দেখে থ্রি পিসটা কিনেছি। আর সেটি থ্রি পিসটা এই তো দেখো, হাতায় একটু আবার আমি ডিজাইন করে নিয়েছি, লেস লাগায় নিয়েছি। এই তো আমার ঈদ শপিং। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।